আসসালামু আলাইকুম ভিউয়ার, আপনারা যারা প্রফেশনাল স্ক্রিন প্রিন্টিং ডিজাইনের কাজ শিখতে চাচ্ছেন তারা আমার সাথেই থাকবেন। আমি আজকে আপনাদের আরেকটি ভিডিও করে দেখাচ্ছি কিভাবে আমরা সেপারেশন করব। তো আপনারা মনিটরে দেখতে পাচ্ছেন অলরেডি এখানে একটি দুই কালারের ডিজাইন রয়েছে, ব্লু এবং রেড। এই দুই কালারের ডিজাইনটা আমরা আগে সেপারেশন করেছি। তো সেপারেশন করার আগে যে কাজটি করার প্রয়োজন পড়েছে, এখানে যে এই স্টারগুলো রয়েছে, এই স্টারগুলো আসলে আপনার রেজুলেশন ভালো না থাকার কারণে তো ক্লিয়ার আসবে না, তাই এই স্টারগুলোকে পাত করা হয়েছে আর এখানে একটি বক্স টানা হয়েছে। তো ডিজাইনটি আমি আবার আপনাদের করে দেখাচ্ছি। যেমন আমরা এই যে ব্ল্যাক যে কালারটা, মানে ব্লু যে কালারটা, এটা সায়ান দিয়ে টানবো। সায়ান দিয়ে টানার পরে এটা থেকে এই বর্ডারটা রাখবো, শুধু বর্ডার রেখে কন্ট্রোল শিফট I দিয়ে বাকিটুকু ডিলিট করে দিব। আর যে স্টারটা পাত করে টানা হয়েছে এটাকে আমরা ভিতর থেকে ডিলিট করে দেব। ডিলিট করে দিয়ে কিবোর্ড থেকে লেভেলটা বাড়িয়ে, মানে কমিয়ে একটু ডার্কনেসটা বাড়িয়ে দিব, লাইটনেসটা কমিয়ে ডার্কনেসটা বাড়িয়ে দিব। আচ্ছা, এবার হচ্ছে এই কালারটা, রেড কালারটা যেভাবে ধরবো, রেড কালার ম্যাজেন্ডা থেকে ধরা যাবে। ম্যাজেন্ডাকে কপি করে দেন
The Center online marketplace
এখান থেকে
ARP offer a wide variety of products
পাতটাকে select করে ম্যাজেন্ডা থেকে ডিলিট করে দেব। ডিলিট করে আবার নতুন করে কন্ট্রোল এল দিয়ে এখানে আইড্রপার মারবো। এরপর একটু লেভেলটাকে আবার বাড়িয়ে দিব। এই আমাদের আগের যে দুইটা কালার করা হয়েছিল এটাকে ডিলিট করে দিব জাস্ট বোঝার জন্যে। তো আমরা এটা করেছি, এটা হচ্ছে ব্লু, ব্লু কালার দিয়ে দিলাম। এটা হচ্ছে রেড, রেড কালার দিয়ে দিলাম, ব্লু রেড। ওকে, আমাদের দুই কালারের ডিজাইন সেপারেশন হয়ে গেল। এভাবে সিম্পলি স্পটের যেই সেপারেশনগুলো রেজুলেশন ফাইলটা একটু ভালো হইলে সেক্ষেত্রে বুঝে করাটা পসিবল হয়। তো আপনারা দেখতে পারলেন আমি একটি ডিজাইন সেপারেশন করে দেখালাম। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সকলকে সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রফেশনালভাবে কাজ শিখতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে প্রফেশনাল কোর্সটা নেন, আশা করি উপকৃত হবেন। আমরা আপনাদের ৫,০০০ টাকার মাধ্যমে সপ্তাহে ৩ দিন শনি সোম বুধ ক্লাস সকাল ১১টায় হচ্ছে যারা চাকরিজীবী ছাড়া বেকার অথবা বেকার যারা তাদের জন্য সকালে, আর রাতে ৯টা হচ্ছে যারা চাকরিজীবী। দুই ধরনের বেজ রয়েছে আমাদের, ঠিক আছে। তো আমি এর আগেও অনেকগুলো ভিডিওতে এগুলো আলোচনা করেছি। আপনারা প্রফেশনাল কোর্সটা নিয়ে নেন, এটা আপনাদের জন্য অনেক বেটার হবে আমি মনে করি।